হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। আজকে রান্নায় চলে এসেছি। আজ হচ্ছে সানডে, সানডেই মানে আজ চিকেন হবে। তাই প্রথমেই আমি এখানে আলু ভাজতে শুরু করে দিয়েছি। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো এটা একমাত্র চিকেনেরই আলু। তো আমি কড়াইতে আলু দিয়ে দিচ্ছি, ভাজতে শুরু করে দিয়েছি। এরপরে এখানে আমি একটু নুন, সামান্য নুন দিলাম, আর অল্প একটু হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নেব। আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। এবার ওই তেলের মধ্যেই আমি এখন ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা সব ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কুচনো পেঁয়াজ আমি দিয়ে দেবো। এখানে আমি বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি বন্ধুরা। আমি আজকে বানাচ্ছি চিকেন গ্রেভি, তাই এখানে এই পেঁয়াজটা আমি বেশি দিয়েছি। আমি কিভাবে চিকেন গ্রেভি বানাই তোমরা দেখো। পেঁয়াজটা আবার ভাজা ভাজা হোক। আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এরই মধ্যে আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা পেস্টটা আছে পুরোটা দিয়ে দেবো। এরই মধ্যে আমি নুন দিয়ে দেবো 1 চামচ, 1.5 চামচ মতো নুন দিলাম, হলুদ দিলাম 1.5 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো দিলাম 1 চামচ। সামান্য একটু জল অ্যাড করব। গ্যাসটা আমি এখন মিডিয়াম রাখবো। মিডিয়াম আছে, আমি মশলাটা ভালোভাবে কষে নেব। আমার এখানে এবার আমি এখানে কুচনো টমেটো রয়েছে, টমেটোগুলো আমি দিয়ে দিলাম। গ্যাসটা আমি মিডিয়াম করব।
আমি এখনও আরও কিছুক্ষণ কষবো, মশলাটা আমার কষা হয়নি। এখানে আমার নুন হলুদ দিয়ে আমি মশলাটা চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। মশলাটা আমার কষা হোক, তখন দিয়ে দেবো। মশলাটা আমার ভালো করে এবার কষানো হয়ে গেছে। এবার আমার ম্যারিনেট করে চিকেনগুলো আমি দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নেবো। এটাই চিকেন। আমি এবার ঢাকাটা খুলে দেখব আমার চিকেন কতটা কি হলো। দেখতে পাচ্ছ এখনো কষা হয়নি, অনেকটাই জল বেরিয়ে গেছে। এখনও আমার কষা হয়নি, কষা হবে এখনও। একবার দেখতে এলাম আমি। আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। গ্যাসটা মিডিয়াম রাখবো। আমি এবার ঢাকা খুলে দেখব। আমার খুব সুন্দর গন্ধও বেরিয়েছে, চারিদিক থেকে তেলও ছেড়ে দিয়েছে, কষানো আমার হয়ে গেছে। এবার আমি ওপর থেকে আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আলুটা তোমাদের অপশনাল, ইচ্ছে হলে দিও। আমাদের আলু প্রচণ্ড ভালো লাগে, আমার হাজব্যান্ডের আলু খুব প্রিয়, আমারও খেতে খুব ভালো লাগে, যার জন্যে আলুটা আমরা দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, দিয়ে আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব। ও, কত সুন্দর আমার চিকেন থেকে পুরো তেল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার একদিকে আমি জল গরম বসিয়ে দেবো। আমি চিকেনে ঠান্ডা জল দেবো না, গরম জল দেবো। আমি জল বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমি ভালো করে এর মধ্যে একটু নাড়াচাড়া দেবো।
আমার খুব ভালো মতন কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো তেল ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এদিকে আমার জল গরম বসিয়ে দিয়েছি, আমি এখানে ঠান্ডা জল দেবো না, গরম জল দেবো। আমার কষা হয়ে গেছে বলে আমার মৌমা বলছে কষা মাংস খাবে, তাই আমি ওর জন্যে তুলে দিই, খেতে চেয়েছে। দেখতে পাচ্ছ আমার কত সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি এই গরম জলটা আমি পুরোটা দিয়ে দেবো। গ্যাসটা আমার ফুল আছে। বন্ধুরা, কাল থেকে আমাদের এখানে প্রচণ্ড মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর। যা গরম পড়েছিল, প্রচণ্ড গরম পড়েছিল, খুবই কষ্ট হচ্ছিল। এখন এত সুন্দর ওয়েদার, সত্যি এখন খুব ভালো লাগছে। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মাংস জমে যাবে। গ্যাসটা আমি এবার একটু কমিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে, দেখতে পাচ্ছ বাঁশবাগানের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। আমি এবার ঢাকাটা খুলে দেখব। দেখো আমার কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মাংসটা আমার প্রায় হয়ে এসছে। আমার এখনো একটু ঝোল আছে, তাই আমি একটু গ্যাসটা ফুল আছে করে দিলাম। ঝোলটা আমার একটু কমুক, যেহেতু আমি চিকেন গ্রেভি বানাবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পুরো তেল উপরে উঠে গেছে, ঝোলও নেই, পুরো গ্রেভি গ্রেভি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এর ওপর থেকে আমি একটু গরম মশলা, আমার এটা ভাজা মশলা, আমি একটু ছড়িয়ে দিলাম। আর ওপর থেকে একটু ধনেপাতা আমি ছড়িয়ে দিলাম।
বন্ধুরা, আমার চিকেন গ্রেভি একেবারে পুরোপুরি রেডি। আমি গ্যাস অফ করে দিলাম, তাহলে একেবারে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখলে আমি কিভাবে চিকেন গ্রেভি বানালাম। এই চিকেন গ্রেভি তোমরা ভাত, রুটি, পরোটা, মানে নান টান তোমরা যা ইচ্ছে দিয়ে তাই খেতে পারবে, খুবই ভালো লাগবে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।